সুপ্রিয় ভিউয়ার্স, ময়মনসিংহ ফুলপুর শেরপুর মহাসড়কের পঁচিশতম কিলোমিটার ফুল বাস স্টেশনের উন্নয়নের কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে বিদ্যুতের খুঁটি। স্থানান্তর অতি জরুরি প্রয়োজন। ফুলপুর বাস স্টেশনের উচ্ছেদকৃত ব্যবসায়ীরা পড়েছে ভোগান্তিতে। ব্যবসায়ীরা ব্যবসার স্থান না পেয়ে ফুটপাতে বসে তাদের মালামাল বিক্রি করছে। ঠিকাদার কোম্পানি বলছে, বিদ্যুতের খুঁটি স্থানান্তর না হলে রাস্তার শেষ প্রান্তে ইউড্রেন করা সম্ভব না। ফুলপুর বাস স্টেশনে ইউড্রেন না হলে পূর্বের ন্যায় সৃষ্টি হবে জলাবদ্ধতার, ভোগান্তি সৃষ্টি হবে যাত্রী, পথচারী এবং ব্যবসায়ীদের।
বিদ্যুতের জন্য আমরা উন্নয়ন কাজ করতে পারতেছি না, এটা ক্ষতিপূরণ জন্য আমরা বিদ্যুতের জন্য কাজ করতে পারছি না।